আসসালামু আলাইকুম। শুরু করছি অনুশীলনী পাঁচ দশমিক দুই। প্রথমে অঙ্ক নাম্বার এক। এক নাম্বার অঙ্কে যে বারো, মানে এক নাম্বার বলতে এমসিকিউ এর যে বারোটি অঙ্ক রয়েছে আমরা সবগুলোই সমাধান করব। এখানে প্রথমে এক নম্বরে বলেছে যে এই ভগ্নাংশগুলোকে সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশে পরিণত করলে নিচের কোনটি সঠিক হবে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে এই ক নাম্বারটাই সঠিক হবে, কারণ এখানে এক্স ওয়াই জেড কিউ এটাই হলো লসাগু। যদিও এখানেই সব লসাগু রয়েছে, এখানেও আছে, সবগুলোতে লসাগু ঠিক আছে, কিন্তু উপরে কিন্তু সবগুলোতে ঠিক নাই, শুধু এখানে ঠিক আছে। কিভাবে এখানে ঠিক আছে? এখন এই এক্স দ্বারা এক্স ওয়াই জেড কিউকে যদি ভাগ করি তাহলে এই এক্স এই এক্স কাটা যায়, ওয়াই জেড কিউ থাকে। এই ওয়াই জেড কিউ এর সাথে এ গুণ করলে A Y Z Y Z Q এইটা কিন্তু থাকে। সুতরাং এটার সাথে মিলে যাচ্ছে, তাছাড়া কিন্তু কোনোটার সাথে মিলছে না। এই কারণে এইটাই হলো সঠিক উত্তর। একইভাবে ওয়াই দ্বারা এইটাকে ভাগ করলে এক্স জেড কিউ, সেই এক্স জেড কিউ এর সাথে বি যুক্ত হয়ে বি এক্স জেড কিউ, এইভাবে সবগুলোই হবে। আচ্ছা, এরপরে দুই নম্বরে এখানে দেখো যে প্রথমে এইটা ও এইটা, এই দুটা গুণ করলে গুণফল কত হবে। তাহলে এইটার গুণফল করার আগে আমরা খেয়াল রাখবো যে কাটাকাটি করা যায় কিনা, উপরে নিচে কাটাকাটি করা যায় কিনা। দেখতে পাচ্ছি এখানে দুটা এক্স, এখানে পাঁচটা এক্স আছে, তার মানে এখান থেকে দুটা এক্স, এখান থেকে দুটা এক্স সরালে উপরে কোনো এক্স থাকে না, কিন্তু নিচে তিনটা এক্স থাকে। পাঁচটা থেকে যদি দুটা সরায়, এখানে দেখো তিনটা এক্স আছে আর এখানে কিন্তু কোনো এক্স নাই। আবার এখানে দুটা ওয়াই, এখানে তিনটা ওয়াই, সুতরাং এখানে দুটা ওয়াই থেকে দুটাই সরালে কোনো ওয়াই থাকে না উপরে, কিন্তু তিনটা ওয়াই থেকে দুটা ওয়াই সরালে একটা ওয়াই থাকে। আর সি কিউব ডি স্কোয়ার যা আছে তাই, আর এখানে এ বি এখানে যা আছে তাই। সুতরাং এটার সাথে আমাদের উত্তর মিলে যাচ্ছে। সুতরাং আমরা এই দুটা হিসাব করে এই এক্স কিউবড নিচে রাখলাম, আর এই ওয়াই এর হিসাব করে আমরা এখানে একটা ওয়াই রাখলাম। তাহলে খ নাম্বার এটাই হলো আমাদের অ্যান্সার, সঠিক অ্যান্সার। এরপরে এইটাতে আমরা ভাগ করলে ভাগফল কত হবে? আমরা এখানে মিডিল টার্ম করব, এখানে মিডিল টার্ম করে ভেঙে নিব, ভেঙে নিয়ে কাটাকাটি করে ভাগফলটা দেখিয়ে দিব। তাহলে আমরা এই যে টু এক্স কে ভেঙে এক্স মাইনাস এক্স, এটা আমরা মানে মাইনাস এক্স মাইনাস এক্স এইভাবে ভাঙালাম, আর টু এ কে মাইনাস এ মাইনাস এ, এই হলো টু এ। এভাবে ভাঙানোর পরে এগুলোকে আমরা কি করলাম, উল্টে দিলাম। এখানে ভাগ চিহ্ন থাকার কথা, তাহলে ভাগের জায়গায় গুণ, আর এক্স মাইনাস ওয়াই উপরে ছিল নিচে চলে আসলো, এটা নিচে ছিল উপরে চলে আসলো। এখানে ব্র্যাকেট দেওয়া না দেওয়া একই কথা। এরপরে আমরা এই দুটোর মধ্যে কমন ধরব। এই দুটোর মধ্যে দেখো এক্স কমন আছে, এখানেও এক্স এখানেও এক্স আছে, তাহলে এক্স কমন নিলাম, নিলে এখানে থাকে এক্স মাইনাস ওয়ান, এই এক্স চলে গেল মানে কি এখানে ওয়ান আছে, এক্স ইন্টু ওয়ান আসলে এটা। তারপরে এই মাইনাস এখানে আসলো, এক্স আর ওয়ানের মধ্যে ওয়ান কমন আছে, তাহলে থাকে এক্স মাইনাস ওয়ান। এই প্লাসটা মাইনাস হয়ে যাওয়ার কারণ হলো এই যে মাইনাস, ব্র্যাকেটের আগে মাইনাস থাকলে ভেতরেরটা অপোজিট হয়ে যায়, এখানে প্লাস আছে সেটা মাইনাস হয়ে গেল। ঠিক একইভাবে এই দুটার মধ্যে এ কমন আছে, তাহলে এখানে এ মাইনাস ওয়ান থাকলো, আর এখানে ওয়ান কমন ধরলে এ মাইনাস ওয়ান থাকলো। এরপরের লাইনে এসে জাস্ট আমরা এই যে ব্র্যাকেটের ভিতরে এটা আর এটা দেখো একই, এই জন্য এটা আমরা কমন নিলাম, আর ব্র্যাকেটের বাইরে এখানে যা আছে মানে এক্স মাইনাস ওয়ান এটা ব্র্যাকেটের বাইরে আছে, এটাকে আরেকটা ব্র্যাকেটের ভিতরে ঢুকিয়ে দিলাম। এখানে x minus one x minus one এই দুটার মধ্যে একটা নিলাম কমন, আর ব্র্যাকেটের বাইরে আছে এ মাইনাস ওয়ান, এইগুলোকে কুড়িয়ে নিয়ে আরেকটা ব্র্যাকেটের মধ্যে রাখলাম, আর এখানে গুণন যা আছে তাই। এখন আমরা কাটাকাটি যদি করি x minus one x minus one, আবার a minus one a minus one কেটে দিলে এই দুটাই যেটা থাকে এটাই হলো আমাদের ভাগফল। তার মানে আমাদের সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। এরপরে আমাদের এই পাশে এসে এখানে বিয়োগ করে বলছে যে এই সরল মানটির সরল মানে এর সরল মান নিচের কোনটি, মানে এই সরল অঙ্কটা করলে মান কোনটা হবে। আমরা দেখছি যে এখানে এ বি লসাগু হবে, এ বি লসাগু, আবার এই এ দিয়ে এ বি কে ভাগ করলে এ এ কেটে দিলে বি থাকে, সেই বি দ্বারা এ মাইনাস বি কে গুণ হবে, বি গুণন এ মাইনাস বি, এই মাইনাস চিহ্ন এখানে আসলো। এখন এই বি দ্বারা এই বি কে মানে ভাগ করলে কেটে দিলে এ থাকে, সেই এ দ্বারা এ প্লাস বির সাথে গুণ, এ গুণন এ প্লাস বি। এখন পরের লাইনে এসে নিচের এ বি নিচেই নিচেই থাকলো, এ আর বি গুণ করে A B, A B R B গুণ করে বি স্কোয়ার, এ আর বি, এ আর এ গুণ করে এ স্কোয়ার, এ আর বি গুণ করে এ বি। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে plus A B minus A B কাটা যাবে, কাট কাটা গেলে B square minus A square থাকে, মানে minus B square minus A square থাকে, আর নিচে এ বি থাকে। তার মানে সঠিক অ্যান্সার হলো গ নাম্বার। এরপরে পাঁচ নাম্বারে আমরা এখানে একদম সূত্রের সাথে মিলে যাচ্ছে, সূত্র দিয়ে মজা করে অঙ্কটা করব। প্রথমে একটা যা আছে তাই, ভাগ চিহ্ন গুণ হয়ে গেল, P plus X whole square মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অনুযায়ী আমরা এখানে এইটার নিচে লিখব, কারণ এখানে ভাগ আছে মানে কি এটা উল্টে নিচে চলে আসবে, নিচের এটা উপরে যাবে, তার মানে এটা ভেঙে আমরা উপরে লিখবো না নিচে লিখবো। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের একটা সূত্র A plus B into A plus B, R A square minus B স্কোয়ারের মতো করে A plus B into A minus B. এখন কাটাকাটি করার পালা, কেটে দিলাম, তারপরে এই দুটো কাটলাম, যে দুটো থাকে সেটাই হলো, আচ্ছা এই দুটোও কাটা যাচ্ছে যেহেতু একই, কিছুই থাকলো না মানে জিরো নয়, আসলে ওয়ান, কারণ এখানে কেটে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, এখানে কেটে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, সবগুলো ওয়ান গুণ করলে ওয়ানই হয়। আচ্ছা, তাহলে সঠিক অ্যান্সার হবে ক নাম্বার। এরপরে ছয় নাম্বার, এই যে অঙ্কটা, এখানে আমরা সাধারণ যে অপশনগুলো দেখছি এইটার দিকে আমরা পরে তাকাবো। আমরা আসলে এই দুটাকে হরবিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করলে কোনটা হয়, আমাদের অ্যান্সার কত হয় সেটা দেখে আমরা উত্তরটা টিক দিব। তাহলে এটা আমরা ঢেকে রাখলাম, রেখে আমরা এখানে অঙ্কটা করি যে এখন এই X minus Y X plus Y এর লসাগু, X minus Y X plus Y, এই দুটাই হলো লসাগু। তাহলে এই লসাগু এই ভগ্নাংশের ক্ষেত্রেও লিখলাম, আবার এই ভগ্নাংশের ক্ষেত্রেও লিখলাম, দুটার জন্যই সেম লসাগু লিখে দিলাম। এখন এই X minus Y X minus Y ভাগ করে কেটে দাও, থাকে এক্স প্লাস ওয়াই আর এই এক্স প্লাস ওয়াই, এই দুটা গুণ করলে এরকম লেখা যায় X plus Y X plus Y. এখন এখানে আমরা এইটাতে আমরা কি করব, এক্স প্লাস ওয়াই আর এই এক্স প্লাস ওয়াই কেটে দিলাম, থাকলো এক্স মাইনাস ওয়াই আর এই এক্স মাইনাস ওয়াই, এই দুটা গুণ, বাস। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে A plus B into A minus B, এটার মতো সূত্রের সাথে মিলে গেছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো। তাহলে এখানেও তাই, এখানেও যেটা হবে এখানেও সেটাই হবে। এখন আমরা এখানে যেহেতু দুটা এক্স প্লাস ওয়াই দেখতে পাচ্ছি, এই জন্য X plus Y whole square দিব। এখানে দুটা এক্স মাইনাস ওয়াই আছে, এই জন্য এক্স মাইনাস ওয়াই লিখে হোল স্কোয়ার দেব।
এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইটাই হলো আমাদের সলিউশন। তাহলে এটার সাথে মিলে কোনটা? ক নাম্বার। সুতরাং ক নাম্বারটাই হলো সঠিক অ্যান্সার। এরপরে এই নিচের উদ্দীপকের আলোকে সাত, আট এবং নয় এই তিনটা অঙ্ক করতে বলেছে। তাহলে এইটা একটা বীজগাণিতিক ভগ্নাংশ। লবের উৎপাদক, লব আমরা জানি উপরেরটা লব হয়, এই লবের যে উৎপাদক দেওয়া আছে মানে লবটা দেওয়া আছে, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করলে কোনটা হবে? তাহলে আমরা এই ফোর এক্স কে এইভাবে ভাঙাবো যে সেভেন এক্স মাইনাস থ্রি, তাহলেই তো ফোর এক্স হয়, আর তিন সাতটা একুশ মিলে যায়। এইভাবে আমরা মিডল টার্ম করলাম। এখন এখানেও এক্স এখানেও এক্স, দুটাতেই এক্স আছে, এক্স কমন নিলে এক্স প্লাস সেভেন থাকে, এই মাইনাস যদি এখানে নেই, আর এখানেও থ্রি আছে এখানেও থ্রি আছে, একুশের মধ্যে থ্রি আছে, তিন সাতটা একুশ, তাহলে থ্রি কমন নিলে থাকে এক্স প্লাস সেভেন। এই মাইনাসটা প্লাস হয়ে গেল কেন? কারণ এই যে ব্র্যাকেটের আগে মাইনাস আছে, এই জন্য এখানে আর মাইনাস হবে না, প্লাস হয়ে যাবে। এখন ব্র্যাকেটের ভিতরে x plus seven x plus seven দুটাই এক, এই জন্য আমরা একটা কমন নিলাম, ব্র্যাকেটের বাইরে যেগুলো ছিল এক্স মাইনাস থ্রি এগুলোকে কুড়িয়ে আরেকটা ব্র্যাকেটের মধ্যে রেখে দিলাম। তাহলে যেটা হলো সেটাই হলো আমাদের এখানে এই অপশনের সাথে মিলাবো, দেখা যাচ্ছে যে কর সাথে মিলে যাচ্ছে। আচ্ছা, তাহলে ক নাম্বারে হলো সাতের সঠিক উত্তর। এরপরে আমরা এখানে বলেছে যে আট নাম্বার ভগ্নাংশটির লঘিষ্ঠ মান নিচের কোনটি। তাহলে এই অপশনগুলো ঢেকে দিয়ে আমরা মানটা বের করি যে এইটা আমরা কিন্তু এই সাত নাম্বার থেকে কিন্তু পেয়েছি এটা, বা আমরা যদি আবারও ভাঙাই এভাবে ভাঙাতে পারি মিডল টার্ম পাঁচ এক্স মানে সাত এক্স মাইনাস টু এক্স, সাত এক্স থেকে দুটো এক্স চলে গেলে পাঁচ এক্স থাকে, আর এই সাত আর এই দুই গুণ করে আমরা চোদ্দ বানাতে পারবো। এটাই হলো মিডল টার্ম। এখন আমরা কমন নিব, এখানে এক্স কম, এটা এটা আমাদের ওই সাত নম্বরের মতোই, আর নিচে এখানে হলো এক্স আর এই এক্স, দুটো এক্স এর মধ্যে দুটাতে এক্স আছে, একটা এক্স কমন নিলাম, তাহলে এখানে এক্স প্লাস সেভেন থাকে, এই মাইনাস এখানে আসলো, এখানে টু আছে, চোদ্দোর মধ্যেও টু আছে, তাহলে টু কমন নিলাম, নিলে এখানে এই এক্স থাকে প্লাস সাত দুগুণে চোদ্দ, দুই চলে গেল কমনে আর ভিতরে থাকলো সেভেন। তাহলে এখন আমরা x plus seven x plus seven দুটাতেই একই আছে। আচ্ছা, পরের লাইনে এসে আমরা এই ব্র্যাকেটের যে এক্স প্লাস সেভেন উপরের সেই এক্স প্লাস সেভেন নিলাম, ব্র্যাকেটের বাইরে যেগুলো আছে এগুলোকে কুড়িয়ে এখানে রাখলাম। ঠিক একইভাবে নিচের এখানে x plus seven x plus seven দুটার মধ্যে এখানে একটা নিলাম, আর ব্র্যাকেটের বাইরে এক্স মাইনাস টু এগুলোকে কুড়িয়ে এনে আরেকটার মধ্যে রাখলাম। তাহলে এখন এটাই হলো আমাদের অ্যান্সার। তো এখানে কাটাকাটি করা যাচ্ছে, সুতরাং এই দুটো আমরা কেটে দিব, দিয়ে যেটা থাকে সেটা কিন্তু অ্যান্সার। তাহলে এটা মিলে যায় আমাদের এই ঘ নাম্বারের সাথে, এই যে x minus three x minus two, তাহলে এটাই হলো সঠিক উত্তর। এরপরে আমাদের নয় নম্বর, এখানে বলেছে লঘিষ্ঠ মানের সাথে কত যোগ করলে, লঘিষ্ঠ মান আমরা কিন্তু এই আট নাম্বারে পেয়েছি যে এটাই হলো লঘিষ্ঠ মান, তাহলে এটার সাথে কত যোগ করলে যোগফল এত হবে, এইটা আমরা সমাধান করব। তাহলে এই অপশনগুলো ঢেকে দিই, দিয়ে আমরা সলভ করি এখানেই। তাহলে আমরা লিখব যে বা সলভ করবো এভাবে, আট নম্বর থেকে পাই লঘিষ্ঠ মান হলো এইটা। এখন আমরা এইটা থেকে এই যে যোগফল থেকে যদি এটা বাদ দিই তাহলেই তো সেই সংখ্যাটা পাওয়া যাবে। সুতরাং এই যোগফলের এটা মাইনাস এই লঘিষ্ঠ মান। তাহলে এখানে সহজ যে সমাধান সেটা হলো আমরা এখানে টু মাইনাস এক্স আর এখানে আছে এক্স মাইনাস টু, এই দুটার লসাগু করে আমরা অঙ্ক করতে গেলে অনেক বড় হবে এবং জটিল হবে, যেহেতু লসাগু দুটাই নিতে হচ্ছে। আমরা যদি কৌশল করি যে এখানে জাস্ট মাইনাসের জায়গায় প্লাস করে দিলাম আর এটা আমরা উল্টে দিলাম, এক্স মাইনাস টু হয়ে গেল মাইনাস এক্স প্লাস টু, মানে অপোজিট করে দিলাম নিচেরটাকে। তাহলে আমাদের এখানে দেখো যে এইটা আর এইটা কিন্তু একই হয়ে গেল। দেখো এটা আমরা আরেকটা লাইনে যদি লিখি x mine two minus x আর এটাও কিন্তু টু মাইনাস এক্স, এখানে জাস্ট একটু এলোমেলো আছে, এটাকে আমরা সাজিয়ে লিখলাম। তাহলে এখন দুটা হর একই হলো, আর এই মাইনাসের ক্ষেত্রে এখানে প্লাস হয়ে গেল, জাস্ট বিপরীত করলাম, মাইনাসের বিপরীত প্লাস আর টু মাইনাস এক্স এর বিপরীত মাইনাস এক্স প্লাস টু, মানে এই টু এর আগে প্লাস আছে এখানেই থাকলো, কিন্তু এখানে আসলে আমাদের এই যে এই প্লাসের আগে আমাদের এক্স এর আগে প্লাস আছে, কিন্তু এখানে এক্স এর আগে মাইনাস হয়ে গেল, আর এই টু এর আগে মাইনাস আছে হয়ে গেল প্লাস, অপোজিট হয়ে গেল। যাই হোক, এটা সাজিয়ে লিখলে এরকম হয়। এরকম হওয়াতে আমাদের একেবারেই লসাগুটা ছোট হয়ে গেল, যেহেতু এটাও যা এটাও তাই, লসাগু এটাই। এখন এই লসাগু দ্বারা এটাকে ভাগ করলে দুটো একই, যেহেতু এটা দ্বারা লসাগুকে ভাগ করলে ওয়ান হয়, কারণ এটাও যা এটাও তাই, সেই ওয়ান দ্বারা এই ওয়ানকে গুণ করলে এক একে এক, এই প্লাসটা এখানে আনলাম। এখন এই x minus two minus x two minus x কেটে দিয়ে আমরা ওয়ান পেলাম, সেই ওয়ান দ্বারা এক্স মাইনাস থ্রিকে গুণ করলে এক্স মাইনাস থ্রি হয়। এখন এই অংশ নিয়ে আমরা কাজ করব। এইটাতে আমরা কি করব, জাস্ট এই যে এক্স এক্সই থাকলো আর মাইনাস থ্রি মানে তিন টাকা ঋণ ছিল, এক টাকা আসলো, তার মানে ঋণ কমে দুই টাকা হয়ে গেল, মাইনাস টু এটা হলো, আর নিচে যা আছে তাই। তাহলে এক্স মাইনাস টু আর এটা হলো টু মাইনাস এক্স। এখানে আমরা যদি এইটাকে আগে লিখি, মাইনাস টুকে জাস্ট আগে লিখলাম, প্লাস এক্সকে পরে লিখলাম, এতে করে কিন্তু কোনো সমস্যা হবে না, কারণ প্লাস মাইনাস কোনটা আগে কোনটা পরে সেটা কিন্তু কোনো বিষয় নয়। এরপরে আমরা এখানে একটা ব্র্যাকেট দিয়ে আমরা এই ভিতরের প্লাসটাকে মাইনাস করে দিব, করে দিলে আমরা এই দুটো কেটে দিতে পারি, কেটে দিয়ে জিরো হয়ে গেল না, আসলে উপরে ওয়ান নিচে ওয়ান থাকলো, এক এককে এক, আর এই মাইনাসটা আগে থাকলো, তার মানে মাইনাস ওয়ান, এটাই হলো সঠিক উত্তর। তাহলে আমরা টিক দেব এই ক নাম্বারে। এরপরে সর্বশেষ যে এমসিকিউ, না দশ নাম্বার এমসিকিউ, তারপরে এগারো বারো আছে। এখানে বলেছে যে এই ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ হবে এই নিচের কোনটা, মানে একটাও হতে পারে, মানে দুটা হতে পারে, যে কোনো দুটা হতে পারে অথবা তিনটাই হতে পারে। আমরা এটাকে সমাধান করব। এখানে সিক্স এক্স কে মিডিল টার্ম করে ফাইভ এক্স প্লাস এক্স করলাম, টেন এক্স কে ভেঙে five x plus five x করলাম, আর এই পাঁচ আর পাঁচ গুণ করে পঁচিশ মিলে গেল, আর এই পাঁচ আর এখানে লুকানো ওয়ান, পাঁচ এককে পাঁচ গুণ করলে পাঁচ একে পাঁচ হয়। এখন আমরা কমন নিয়ে এক্স আর এখানে এক্স আছে, দুটাতে এক্স আছে, এক্স কমন নিলাম, নিয়ে থাকে এখানে এক্স প্লাস ফাইভ, এখন প্লাস এখানে আসলো, এখানে ওয়ান কমন আছে, ওয়ান কমন নিলে এক্স প্লাস ফাইভ, নিচেও তাই আমরা কমন নিয়ে এরকম করে নিলাম, নেওয়াতে এরপরে এই যে ব্র্যাকেটের ভেতরে দুটা এক্স প্লাস ফাইভ একটা নিলাম, আর ব্র্যাকেটের বাইরে আছে এক্স প্লাস ওয়ান, এগুলোকে কুড়িয়ে আরেকটা ব্র্যাকেটে রাখলাম। ঠিক একইভাবে এটাও করলাম। এখন আমরা x plus five x plus five কেটে দিতে পারি, আর যেটা থাকে সেটাই কিন্তু আমাদের এই উত্তরের সাথে আমাদের মেলে। তাহলে এখানে আমাদের এই যে I number বা ওয়ান নাম্বার, এটা আসলে ওয়ান রোমান সংখ্যায়, এইটার সাথে আমাদের মিলে যাচ্ছে। তাহলে এখন আমরা আরও একটু দেখি যে এটা অন্যভাবে হয় কিনা। তাহলে এটা আমরা কোথায় থেকে পেলাম? এটা আমরা এই যে ভেঙে নিয়েছিলাম এখান থেকে পেলাম। এখন এখানে আমাদের x square minus three x plus x, তাহলে এখানে আমাদের এই যে না, এটা আমরা এখান থেকে নিইনি, এটা হলো সরাসরি এই যে অপশন থেকে আমরা নিয়েছি। তাহলে এখানে দেখো যে টু এক্স আছে, মানে তিনটা এক্স থেকে একটা এক্স বাদ দিলেই তো টু এক্স হয়।
আচ্ছা, তাহলে আমরা এই টু এক্সকে ভেঙে থ্রি এক্স প্লাস এক্স এইটা আমরা করলাম, মাইনাস থ্রি আগের মতো যা আছে তাই, এইটাও তাই পনেরো পনেরোই আছে, কিন্তু টু এক্সকে ভেঙে ফাইভ এক্স মাইনাস থ্রি, এভাবে পাঁচটা এক্স থেকে তিনটা এক্স চলে গেলে দুটা এক্স থাকে। এভাবে আমরা মিডল টার্ম করে ভাঙালাম, তারপরে কমন নিলাম, নিয়ে কমন আনকমন মিক্সড করলাম, করার পরে আমরা x minus three x minus three কেটে দিলে এই যে x plus one x plus five এইটা আমরা পাচ্ছি। তাহলে এটা কিন্তু আমাদের আগেরটার সাথে মিলে গেছে, সুতরাং এখানেও আমরা টিক চিহ্ন দিতে পারছি যে এই অপশনটাও আমাদের এই টিক দিতে হবে, কারণ এই দুটোর কিন্তু অ্যান্সার একই। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ওয়ান আর টু এটাই হলো সঠিক অ্যান্সার, আর পরের যেটা আছে সেটা করলে হবে না, এই জন্য আমি আর দেখাচ্ছি না। আচ্ছা, এরপরে আর যদি সেটাও মিলে যেত তাহলে অ্যান্সার ঘ হতো। আচ্ছা, এরপরে এগারো নাম্বার, এখানে বলেছে এই দুটো ভগ্নাংশের ভাগফল নিচের কোনটি, তাহলে জাস্ট ভাগ করে আমরা দেখাবো। এখানে ভাগ ছিল, এটাকে আমরা গুণ করে দিলাম, দিয়ে এই উপরেরটা নিচে নিয়ে আসলাম, নিচেরটা উপরে নিয়ে গেলাম, তবে একবারে ভেঙে নিয়ে আসলাম লাইন বা সময় বাঁচানোর জন্য। টু এক্সকে ভেঙে থ্রি এক্স মাইনাস এক্স, এক্সকে ভেঙে টু এক্স মাইনাস এক্স, আর এটাকে ফোর না লিখে টুর উপরে স্কোয়ার দিলাম, এই জন্য যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দিয়ে যেন কাজটা করতে পারি। আর এই এক্সকে ভেঙে three x minus two x আর তিন দুগুণে ছয়, এইভাবে আমরা মিলালাম। এখন আমরা এখানে কমন নেব, এখানে কমন নেব, তারপর এটা হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো করে A plus B into A minus B এইভাবে ভাঙালাম, আর এখানে আমরা কমন নিলাম। নেওয়ার পরে কমন আনকমনগুলো যখন আমরা এভাবে লিখব, মানে এই three x plus three x plus three এখানে লিখলাম, ব্র্যাকেটের বাইরে যেগুলো আছে সেটা আমরা এখানে লিখলাম, একইভাবে সবগুলোই করলাম এইটা বাদে, কারণ এটা তো যা আছে তাই। এখন আমরা কাটাকাটি করার পালা। এই যে x plus three x plus three কেটে দিলাম, x minus one x minus one কাটা গেল, উপরে নিচে হতে হবে কিন্তু, মানে একই লাইনে হলে হবে না, উপরে নিচে হতে হবে। তাহলে এই যে x plus two x plus two, মানে উপরের এক্স প্লাস টু নিচের এক্স প্লাস টু, আর এখানে x minus two x minus two, সবই তো কাটা গেল, কেটে জিরো হয়ে গেল না, আসলে ওয়ান হলো। এখন আমরা এখানে টিক চিহ্ন দিতে পারি গ নাম্বারে। এরপরে সর্বশেষ যেটা, এইটা সরল মান নিচের কোনটি, তাহলে আমরা সমাধান করে দেখি। এখানে আমরা যা আছে তাই তুললাম, কিন্তু ফোরের জায়গায় টুর উপরে পাওয়ার দিলাম টু, দুই দুগুণে চার।
এরপরে আমরা এটাকে ভেঙে just A plus B into A minus বির মতো করে লিখলাম, আর কিচ্ছু করলাম না এই লাইনে, একদম হুবহু সেম। এরপরে এখন এই তিনটার লসাগু এই দুটা, কারণ এটাও যা এটাও তাই, এই দুটোর মধ্যে এটা কমন নিলাম, এটা এটা একই, এই জন্য এই দুটোর মধ্যে একটা নিলাম। এখন এই লসাগুকে এটা দ্বারা ভাগ করলে x minus two x minus two কাটা যাবে, ভাগফল হবে এক্স প্লাস টু। এখন এই ভাগফল এটা দ্বারা এই ওয়ানকে গুণ করলে এক্স প্লাস টুই হবে, এই মাইনাস এখানে নিয়ে আসো। এখন এই এক্স প্লাস টু এই এক্স প্লাস টু কেটে দিলে এইটা থাকে, এইটাকে ওয়ান দ্বারা গুণ করলে এটাই হবে, সুতরাং এটাই আমরা এখানে লিখব। এখন এই দুটা আর এই দুটা কেটে দিলে জিরো হয় না, আসলে ওয়ান হয়, সেই ওয়ান দ্বারা এই ফোরকে আমরা গুণ করলে চার একে চার হয়, আর এই মাইনাসটা আগে লিখে নিব। তাহলে এরপরে আমরা এটা পরের লাইনে নিয়ে যাই। এখানে আমরা কি করব, জাস্ট নিচে যা আছে তাই, উপরের গুলোতে শুধুমাত্র ব্র্যাকেটটা তুলে দেব, এটা যা আছে তাই। এই ব্র্যাকেট তুলে দেওয়াতে খেয়াল রাখতে হবে ব্র্যাকেটের বাইরে যদি মাইনাস থাকে ভিতরের গুলো উল্টে যাবে, তাহলে এই মাইনাস এখানে আসলো, আর এটা হয়ে যাবে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর মাইনাস ফোর এটা যা আছে তাই। এখন হিসাব করো, x plus x minus x কাটা গেল, এখন এই দুই আর দুয়ে চার প্লাস চার আর হলো মাইনাস চার, এগুলোও কাটা গেল, তার মানে এখানে জিরো আর নিচেরটা যা আছে তাই। জিরোকে কোনো কিছু দ্বারা ভাগ করলে জিরো হয়ে যায়, সেটা আমরা জানি। তাহলে জিরোকে যদি এগুলো দ্বারা ভাগ করি তাহলে ভাগফল জিরোই হবে। সুতরাং ঘ নাম্বারটা হলো সঠিক উত্তর। এই হলো আমাদের এমসিকিউ। এখন আমরা এটার একটা হোমওয়ার্ক করব, এটার কোনটা সঠিক উত্তর হবে সেই অপশনটা তোমরা লিখে দিবে। সে সাথে এই ভিডিও এখানেই রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।